তো ফ্রেন্ডস তোমাদের জন্য নিয়ে আসলাম দেখো একশো সত্তর টাকা, দেখো বাটিক এবার রেডি করে তৈরি করে গোল গলা একশো সত্তর টাকা চ্যালেঞ্জ একদম। দেখো একশো সত্তর টাকায় বাটিক কাপড় চলে এসছে, সামনের সপ্তাহ থেকে তোমরা পেয়ে যাবে। নেক্সট অর্ডার দাও যে কার কত লাগবে। একশো সত্তর টাকায় বাটিক দেখে নাও, এই নাও একশো সত্তর টাকায় বাটিক। দেখো গুজরি তোমাদের কাছে চলে এসছে, হ্যাঁ একশো এখন দেখো দেড়শো টাকার মধ্যে তোমরা কিন্তু রেডি মাল পেয়ে যাবে। গুজরি প্রচুর প্রিন্ট এসেছে, নতুন নতুন প্রিন্ট। তো দেখো মাল পাতা হচ্ছে, এই সপ্তাহের মধ্যে মাল রেডি হয়ে যাবে, তো চিন্তা নেই তোমাদের কিন্তু দেড়শো টাকার মধ্যে তোমাদেরকে ইন্দোনেশিয়া গুজরি মাল পেয়ে যাবে তোমাদের কাছে। নমস্কার, কুশল নাইটির পক্ষ থেকে প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহ আবার ভিডিও করতে আসলাম। মাঝখানে তোমাদের কাছে একটা সপ্তাহ গ্যাপ হয়ে গেছিল আমার একটুখানি কাজের চাপের জন্য। যাই হোক আবার ভিডিও করছি নতুন নতুন কালেকশন দেখানোর জন্য। আর আমরা কিন্তু একদম হোলি মানে হ্যাপি হোলি সবাইকে বললাম, হ্যাপি হোলির শুভেচ্ছা সবাইকে। তো দিয়ে শুরু করছি আজকের মানে ভিডিও করছি যেটা, সেটা হচ্ছে তোমাদের একদম হোলি স্পেশাল হিসাবে তোমাদের কিছু কিছু অফার দেবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। নতুন নতুন কালেকশন আছে, আর আমাদের কালেকশন তো তোমাদের বলতে হয় না, তোমরা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখো, যেটা আপডেট সবসময় থাকি আমরা। আর রেটের চমক থাকবে, রেটের মধ্যে কিছু মালের রেট মানে আপ ডাউন কিছু হয়েছে সেটাও বলে দেবো। তো চলো ফ্রেন্ড নতুন নতুন কালেকশন দেখাই। তো চাই একদম আর কথাটা বলে কালেকশন চলে যাচ্ছি। এবার কালেকশন কিন্তু ওয়ান টোয়েন্টির মাল, আমাদের স্টার্টিং রেট যেটা আছে ওয়ান টোয়েন্টির কিন্তু একদম নিত্য নতুন প্রিন্ট এসছে, ঠিক আছে? তো ওয়ান টোয়েন্টি নিত্য নতুন প্রিন্ট তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো ওয়ান টোয়েন্টির প্রিন্ট মানে একদম অসাধারণ কালার চার্ট, দেখো ওয়ান টোয়েন্টির কালার চার্ট দেখো, অসাধারণ কালার চার্ট ওয়ান টোয়েন্টি। আর মালের প্রিন্ট কিন্তু অসাধারণ, ঠিক আছে? মানে যত দিন দেখবে ওয়ান টোয়েন্টির মাল শুধু দিন দিন দেখবে, আচ্ছা মানে ভালো ভালো প্রিন্ট আসে, শুধু এটা দেখতে থাকবে। দেখো বডির চেস্ট থেকে শুরু করে মাল দেখো পুরো ওয়ান টোয়েন্টি, দেখে নাও ওয়ান টোয়েন্টির মাল, ভাবতে পারছো কি কালার চার্ট দেখো, ওয়ান টোয়েন্টি কালার চার্ট দেখো, শুধু কালার চার্ট দেখো বলবে, দেখো ওয়ান টোয়েন্টি দেখো মাল দেখো। দেখো ফ্রেন্ডস, তো এরকম বলছি ওয়ান টোয়েন্টির কিন্তু প্রচুর নতুন নতুন প্রিন্ট এসছে, আমি তোমাদেরকে দেখাবো। তো প্রচুর নতুন নতুন প্রিন্ট দেখো, আমি তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম যে আপডেট, তখন থানের প্রিন্ট তোমাদেরকে দেখিয়েছিলাম। দেখে নাও মাল রেডি হয়ে গেছে, তো রেডি মালগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এবার দেখে নাও, ঠিক আছে? দেখে নাও ওয়ান টোয়েন্টি, দেখে নাও ওয়ান টোয়েন্টি প্রিন্ট দেখো, কালার চার্ট দেখো, দেখেছো? তো ফ্রেন্ডস তো চলো আজকে তোমাদেরকে বললাম যেটা হচ্ছে হোলি অফার। হোলি অফার কিন্তু আমাদের রামকৃষ্ণর মালে পাঁচ টাকা ডাউন একদম, যেটা বলে দিই একটা ভিডিও দিয়েতে আমি তাও তোমাদেরকে বলে দিয়েছিলাম যে হোলি অফার মীনাক্ষীর মাল, রামকৃষ্ণ মীনাক্ষীর মাল আমরা আগে যে রেটে বেচতাম তার থেকেও পাঁচ টাকা কমে গেল মালের দাম, বুঝলে? তো তোমরা কিন্তু তোমরা একদম একটা সুবর্ণ সুযোগ, তোমরা এই সুযোগ হাত এই সুযোগটা তোমরা হাতছাড়া করো না। তো চলো মীনাক্ষীর নতুন নতুন প্রিন্ট একদম তোমাদেরকে দেখাবো, যেটা তোমরা কিন্তু পাঁচ টাকা ডাউনে পাচ্ছ আমাদের কাছে, একদম নিউ নিউ প্রিন্ট। চলে দাও দেখো প্রিন্ট দেখো, একদম নিউ নিউ আপডেট প্রিন্ট দেখাবো তোমাদেরকে, দেখে নাও একদম নিউ প্রিন্ট, ঠিক আছে? নিউ নিউ প্রিন্ট দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও তোমাদেরকে নিউ নিয়ে। আচ্ছা এর মধ্যেও কিন্তু ওয়ান টোয়েন্টি বলছি, one twenty cotton, hundred percent cotton মাল তোমাদেরকে দেখাচ্ছি। দেখো স্লিভলেসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন মাল, ওয়ান টোয়েন্টির মাল, স্টার্টিং মাল যেগুলো আমরা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পরপর দেখতে থাকো। আজকে কিন্তু সঙ্গে দেখো প্রচুর মাল আছে, প্রচুর মাল দেখানোর জন্য সব নামিয়েছি, দেখো তোমাদেরকে দেখাবো, দেখে নাও, দেখে নাও। ওয়ান টোয়েন্টি মাল আমি দেখা যাচ্ছি কিন্তু, ঠিক আছে? দেখো ওয়ান টোয়েন্টির প্রিন্টগুলো শুধু দেখো, দেখো দারুণ প্রিন্ট কিন্তু ওয়ান টোয়েন্টি, দেখে নাও, ঠিক আছে? দেখো প্রিন্ট দেখো, প্রচুর প্রিন্ট, ঠিক আছে? তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ওয়ান টোয়েন্টির প্রচুর প্রিন্ট দেখাচ্ছি দেখো। চলো ফ্রেন্ডস, গরমের জন্য নতুন নতুন স্লিভলেস মাল প্রচুর কিন্তু নেমেছে, দেখো, দেখে নাও, ঠিক আছে? তোমাদের অনেক দেখিয়ে দিচ্ছি, প্রচুর দেখাবো, দেখো প্রিন্ট, তোমরা সঙ্গে থাকো, শুধু শুধু প্রিন্ট দেখতে থাকো। আজকে আজকে তোমাদের প্রিন্ট দেখাবো, শুধু মাল দেখতে থাকো, প্রিন্ট দেখাচ্ছি। সবাই যারা যারা আমাদের সঙ্গে কাজ করো তা তো জানোই, স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া যাচ্ছে সেই নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপ করে নেবে। যারা অনলাইনের ক্ষেত্রে আমাদের পাঁচশো টাকা স্লট বুকিং, পাঁচশো টাকা স্লট বুকিং করে তোমরা মাল দেখতে পারো, দেখার পরে যেটা বিলিং হবে সেখান থেকে ওই পাঁচশো এক টাকাটা মাইনাস হয়ে যায়, ঠিক আছে? আর আমাদের এইটা কাউন্টারটা সোমবার দিন বন্ধ থাকে, বাদ বাকি দিন খোলা আছে। সকাল একদম দশটা থেকে রাত্রি সাতটা পর্যন্ত কাস্টমারদের জন্য খোলা আছে আমাদের, ঠিক আছে? তো চলো ফ্রেন্ডস, আমাদের এটা হচ্ছে রানাঘাটে, একদম রানাঘাটে তোমরা চলে আসবে, সরাসরি আমাদের সঙ্গে ভিজিট করবে, ডাইরেক্ট কাজ করবে আমাদের সঙ্গে। তোমাদের ডাইরেক্ট কাজ করে যারা আমাদের সঙ্গে মাল নিয়ে হোলসেলও করতে পারো, প্লাস রিসেলিং করতে। আমরা কিন্তু কোনো রিসেলিং বা কোনো রিটেলিং করি না, আমাদের এখানে মিনিমাম ফাইভ থাউজেন্ড মাল আপনাদের নিতে হবে। এখান থেকে ফাইভ থাউজেন্ডের মাল নিয়ে আপনারা বিজনেস করতে পারেন, ঠিক আছে? তো সব রকম মাল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি গোল গলার মধ্যে দেখাচ্ছি, এরপরে অ্যালান আছে, কাপ্তান আছে, ডিজাইনার আছে, সব মাল দেখাবো, তোমরা সঙ্গে থাকো, শুধু দেখে নাও, পরপর দেখে যাচ্ছি তোমাদেরকে মাল, দেখে নাও। দেখো বাটিক প্রিন্ট, একদম কম রেঞ্জের মধ্যে বাটিক প্রিন্ট, দেখো কত সুন্দর বাটিক প্রিন্ট দেখো, ঠিক আছে? দেখে নাও, ওয়ান টোয়েন্টির মধ্যে পেয়ে যাচ্ছ, ওয়ান টোয়েন্টির মধ্যে বাটিক প্রিন্ট, মানে এত এত প্রিন্ট এসছে, বাটিক প্রিন্ট, প্রচুর বাটিক প্রিন্ট এসছে। One twenty, one thirty, one thirty three, thirty eight, এরকম প্রচুর মাল কিন্তু আমাদের। দেখো সবাই একটা ডিমান্ড করেছিল এই মালটা, দেখো স্কোয়ার নেকের মধ্যে, দেখো এই যে কুচি দেওয়া, দেখো আমাদের কাছে চলে এসছে মালটা, স্কোয়ার নেক কুচি, কুচিওয়ালা মাল, যেটা স্কোয়ার নেকের মধ্যে কুচি, হ্যাঁ একদম স্কোয়ার নেকের মধ্যে কুচি, এটা কিন্তু গোল গলারই কাটিং আছে, একটু এটা আলাদা ধরনের, একটু দেখো, একটু একটুখানি আলাদা ধরনের, দেখে নাও, ঠিক আছে? দেখো এই একটা দেখো গোল গলার মধ্যে, দেখে নাও, সব ব্র্যান্ডেড কাপড় কিন্তু, ওয়ান টোয়েন্টিতেও ব্র্যান্ডেড কাপড়, ঠিক আছে? ওয়ান টোয়েন্টিতেও ব্র্যান্ডেড কাপড়, কটন কাপড়, কোনো পলিস্টার মিক্স কিচ্ছু নেই, যা আছে কটন মাল, ওয়ান টোয়েন্টি থেকে স্টার্টিং, তারপর তো আছেই একদম আপ টু চারশো টাকা পর্যন্ত নাইটি আছে আমার কাছে, ঠিক আছে? দেখে নাও ফিতে আলা, দেখে নাও কাঁধে ফিতে, গরমের জন্য একদম। দেখো আজরাক, আজরাক প্রিন্ট দেখে নাও। আজকে শুধু গোল গলা দেখাচ্ছি, কারণ গরমের জন্য গোল গলার প্রচন্ড ডিমান্ড থাকে, যার জন্য গোল গলা মাল দেখাচ্ছি, তারপরে আলাদা যাবো, ঠিক আছে? আজকে গোল গলা মাল প্রচুর স্টক দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, স্টক তো দেখাতে পারো, স্টক তো বুঝতে পারছো আমাদের যে স্টক আছে, একবার ক্যামেরাতে দেখিয়ে দিলে বুঝা যায় স্টক কি পরিমাণ থাকে আমাদের। এবার আরেকটা দেখো ফিতে আলা মাল, ঠিক আছে? চলো দেখো আবার দেখো গোল গলার মধ্যে ইন্দোনেশিয়ার মধ্যে দেখে নাও, এরকম ইন্দোনেশিয়ার মধ্যে প্রচুর প্রিন্ট আসছে, তবে একটাই কথা, আমার কাছে ওই কুড়ি টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা নাইটি কিন্তু পাবে না তোমরা, এটুকুনি বলতে পারি। কুড়ি তিরিশ চল্লিশ বা পঞ্চাশ এই ধরনের নাইটি, বা ষাট সত্তর আশি এই ধরনের নাইটি পাবে না আমার কাছে, ঠিক আছে? আশি টাকাও পাবে না, কারণ আশি টাকাও কটন হয় না, সেই জন্য আশি টাকা নাইটিও আমার কাছে পাবে না। কেন যেগুলো বলে ওইটা বলা যায়, কিন্তু বললে হলো না, না কিন্তু ওটা কটন হবে না, আশি টাকায় কটন হবে না, ঠিক আছে? কটন নিতে গেলে একশো কুড়ি টাকা মিনিমাম লাগবেই, একশো কুড়ি টাকা আমরা স্টার্টিং রেখেছি কটন, দেখে নিও। তবে একটা জিনিস ভালো যে তোমাদের বলেছিলাম যে এই পঞ্চাশ পঞ্চাশ অনেকটা ভিডিও এখন কমে গেছে, ওই পঞ্চাশ টাকা কুড়ি টাকার ভিডিও সব বন্ধ করে দিচ্ছে ভিডিও। বুঝতে পেরেছে মানুষ যে কুড়ি টাকায় গিয়ে কি অবস্থা হয়, কুড়ি টাকার মাল আনতে গেলে মালই পাওয়া যায় না, কুড়ি টাকার মাল আনতে গেলে। আমরা একশো কুড়ি টাকার মাল সব কাস্টমারকে দেবো, পঞ্চাশ পিস হলেও দেবো, বলে দিছি যে পঞ্চাশ পিস হলেও পাবেন। যদি মনে করেন আপনি দশ প্যাকেট মাল নেবেন, চল্লিশ পিস মাল পেয়ে যাবেন আমার কাছে, কোনো অসুবিধা নেই। দেখো প্রিন্ট দেখো, প্রিন্ট দেখো, পুরো একদম ইউনিক ইউনিক প্রিন্ট দেখো, কালার চার্ট দেখো, কালার চার্ট দেখলে না তোমাদের সুন্দর একদম, কালার চার্ট দেখো, দেখো কালার চার্টগুলো দেখো, দারুণ কালার চার্ট দেখেছো, কালার চার্ট দেখো, কালার চার্ট দেখো। চলো দেখো আরেকটা দেখো, আবার দেখো এটা একদম রিস্টক, আবার আবার রিস্টক শেষ হয়ে গেছিলো, আবার আজকে নতুন আবার নেমে গেছে, দেখো দেখে নাও, ঠিক আছে? দেখো প্রিন্ট, এরকম ধরনের প্রচুর প্রিন্ট আছে, প্রচুর প্রিন্ট আসলে তো আরো প্রিন্ট পেয়ে যাবে। চলো এবার একটু এলানে দেখাই, দেখো এলানে ডিজাইনটা দেখো, হাতার ডিজাইনটা দেখো, বাইরে দেখো, ঠিক আছে? এরকম প্রচুর ডিজাইন আছে। তবে আমাদের কাছে কিন্তু এলান মোটামুটি ধরে রাখো দেড়শো টাকার থেকে দেড়শো টাকার একটু উপরে ধরো আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে এলান কাট, ঠিক আছে? চলো আজকে প্রচুর মাল দেখাবো তোমাদের, চিন্তা নেই। দেখো চলো একটু কাপ্তানে আসি, হ্যাঁ তোমাদের কাপ্তান দেখিয়ে দিই। দেখো কাপ্তান দেখো, দেখো কাপ্তান সাইডে কিন্তু পুরো পিকোটিং করা আছে সম্পূর্ণ, ঠিক আছে? কাপ্তান দেখে নাও, দেখো গোল বিট, গরমের জন্য প্রচন্ড ডিমান্ড। ডিজাইনটা দেখো, ওপরে কাটিং দেখো, একদম বডি দেখেছো, দেখে নাও। অ্যালানটা দেখো, ডিজাইনগুলো শুধু দেখো, ঠিক আছে? তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রিন্ট, একটা নতুন প্রিন্ট দেখাই তোমাদের। মালটা কত ডিমান্ড দেখো, মালটা দেখো একবার, দেখো মালটা প্রিন্টটা দেখো, হোয়াইটের মধ্যে দেখো, সামনে থেকে বলবো গলার ডিজাইন থেকে শুরু করে দেখো পুরো সম্পূর্ণ লেস ওয়ার্কের কাজ করা আছে, হাতায় পর্যন্ত আমরা লেস দিয়ে দিয়েছি এখানটা, ঠিক আছে? দেখে নাও, ঠিক আছে, দেখে নাও। এত সুন্দর ডিজাইন আমার মনে হয় না তোমাদের এত সুন্দর ফিনিশিং এই রেটে তোমাদের কাছে, আমাদের কাছে যে তোমরা তোমাদেরকে যেই রেটে আমরা মালটা দিই এই রেটটা তোমরা একটা মিলিয়ে নেবে যে একটা ম্যানুফ্যাকচারিং রেট কোন ব্র্যান্ডের উপর কি দামে মাল দিই, এটা কিন্তু তোমরা মিলিয়ে নিতে পারবে তোমরা, ঠিক আছে?
তবে এইটুকুনি বলতে পারি যে একদম কাপড়ের সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে আমরা কাজ করি, এমনকি একশো কুড়ি টাকার মালও রং ওঠে না, ঠিক আছে। কাস্টমার আবার রিপিট হচ্ছে, প্রতিদিন আসছে, কারণ তিন সপ্তাহ হয়ে গেল একশো কুড়ি টাকার মাল তোমাদের যে দিচ্ছি যে মালটা, কোনো ব্যাপার নেই, কোনো একদম রঙের পুরো গ্যারান্টি আছে। দেখো চলো আরেকটা দিয়ে যায়, এটা দেখিয়েছি, এই দেখো একটা প্রিন্ট, আগে একটা দেখালাম প্রিন্ট অন্য কালার, অন্য প্রিন্টটা, এটা একটা আরেকটা। এখন গরমের জন্য লাইট কালার প্রিন্ট সব কিনতে, দেখো গরমের জন্য স্লিপলেস, দেখো স্লিপলেসের মধ্যে দেখে নাও, একদম কম রেঞ্জের উপরে, ঠিক আছে, কম রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু স্লিপলেসের মধ্যে ডিজাইন মাল, মানে অ্যালান কাটের উপরে প্রিন্ট। দেখো এই একটা, চলো ইন্ডিগো, দেখো ইন্ডিগো গোল গোল আবার রিস্টক শেষ হয়ে গেছিলো, আবার হয়ে গেছে, আবার পেয়ে যাবে তোমরা, আবার ইন্ডিগোর মাল পেয়ে যাবে, ঠিক আছে। দেখো ইন্দোনেশিয়ার মধ্যে, দেখো ইন্দোনেশিয়ার মধ্যে ডিজাইনটা দেখো কত সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা দেখো একবার, মিক্স ম্যাচের উপরে দেখো ডিজাইনটা কত সুন্দর ডিজাইন, দেখো খুব তোমাদের ডিমান্ডিং প্রিন্ট, দেখে নাও এত ডিমান্ড প্রিন্ট, আবার কিন্তু রিস্টক। আর একটা প্রিন্ট দেখাচ্ছি দেখো আবার রিস্টক, দেখে নাও ডিজাইনগুলো দেখো। আমাদের কাছে এরকম না যদি বলে আমরা থান কিন্তু আবার তৈরি করি, আর আমাদের প্রচুর থান এসছে আবার নতুন প্রিন্টের, দেখিয়ে দেবো তোমাদেরকে। দেখো ডিজাইনটা দেখো, হোয়াইট ব্ল্যাক হোয়াইট হোয়াইটের মধ্যে দেখো, দেখো এই ডিজাইনটা দেখো, এটা কিন্তু তোমার আমাদের শেষ হয়ে গেছিলো, আবার মালটা এসছে, পেয়ে যাবে, ঠিক আছে। এই ডিজাইনটা তোমার আমাদের আবার আবার রেডি হয়ে গেছে মালটা, দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিলাম। যারা এই ভিডিও দেখে আসবে অবশ্যই এই মালটা আবার পেয়ে যাবে, মাল আবার ফুল সম্পূর্ণ রিস্টক করা হয়ে গেছে, ঠিক আছে। আমি এই জন্যই বলি গত সপ্তাহে ভিডিও করি ওই কারণে যে আমি কিন্তু মালের স্টকের জন্য করছিলাম না, স্টক অলরেডি হয়ে গেছে, মাল আবার ভিডিও করেছি। আমরা কিন্তু স্টক না করে ভিডিও করি না, এটা হচ্ছে আমাদের ব্যাপার। কারণ আমরা জানি একটা একটা যখন ভিডিও দেখাবো তার কাস্টমার আবার একটা আছে যারা ভিডিও দেখেই আসে মাল নিতে, ঠিক আছে। তো সেই কারণে বলছি আমরা স্টক করেই তোমাদেরকে ভিডিও করছি, ঠিক আছে। আমার একটা এমব্রয়ডারি মাল শেষ হয়ে গেছিলো, আবার রিস্টক করেছি, মাল আজকেই নামিয়েছি, ঠিক আছে। কালকে থেকে আসলে তোমরা পেয়ে যাবে, এটুকুনি বলতে পারি।
দেখো ডিজাইনগুলো শুধু দেখো একবার, গলার কাজগুলো দেখো, গলার ডিজাইনগুলো দেখো, ঠিক আছে? কতটা ফিনিশিং কতটা কি দেখে একদম দেখে নাও, ঠিক আছে? তো কাজ আমরা এরকমই করি, ঠিক আছে? দেখো এইটা দেখো, এই এটা কথা বলেছিলাম যে এই মালটা কিন্তু শেষ হয়ে গেছিলো, অনেকে দিতে পারিনি আমি, অনেকে চেয়েছো আমার কাছে, ঠিক আছে? সেই সেম দামই আছে, দাম আমার কাছে সেই সেম দামই আছে, একই দাম একই জিনিস একই, আবার কিন্তু রেডি করা হয়ে গেছে, তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? মাল আবার ফুল স্টক হয়ে গেছে, পেয়ে যাবে তোমরা। এই মালটা দেখো, পদ্মকুচির মধ্যে হাতা আলা, অনেকে ডিমান্ড করেছিলে, দেখে নাও কত বড় চেস্টে দেখো মাল পেয়ে যাবে তোমরা। চলো আরো মাল দেখাচ্ছি, প্রচুর আসছে বললাম না, দেখাবো তোমাদেরকে। চলো তো ফ্রেন্ডস দেখো, সবার একটা ডিমান্ড এই পদ্মকুচি, দেখো পদ্মকুচি দেখো স্টাইলটা দেখো, পদ্মকুচির মধ্যে এটা কিন্তু একদম ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে তৈরি করা আছে। চলো এবার একটা এই মালটা না দেখালে হয় না, তোমাদেরকে বলেছিলাম যে মালটা কিন্তু আবার স্টক হয়ে গেছে, দেখে নাও, ঠিক আছে? সম্পূর্ণ স্টক হয়ে গেছে, আবার পেয়ে যাবে মাল। দেখো কাপ্তানটা দেখো কি সুন্দর প্রিন্ট দেখো, দেখেছো? দেখো কাপ্তানগুলো দেখো এবার দেখে নাও, গোল বিটের মধ্যে। তোমাদের গোল বিট কিন্তু একশো পঞ্চান্ন টাকা। আচ্ছা ভালো কথা, তোমাদের একটা কম দামের জন্য সেলের জন্য, মানে একদম চৈত্র মাসের সেল সামনে, সেই জন্য কিন্তু আমরা একটা স্কোয়ার নেকের মধ্যে আমরা একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মধ্যে একটা মাল কিন্তু আমরা অলরেডি নামিয়ে ফেলেছি আমরা, ঠিক আছে? তোমরা পেয়ে যাবে, এটা বলতে পারি। একশো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার নেকের মধ্যে বিট মাল পেয়ে যাবে তোমরা, তোমাদের জন্য মাল নামিয়ে ফেলে তোমরা পেয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে? দেখো স্কোয়ার নেকের মধ্যে, ঠিক আছে? এরকম কিন্তু স্কোয়ার নেকের মধ্যে প্রচুর মাল নেমেছে কম দামের মধ্যে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা সঙ্গে থাকো, দেখাচ্ছি তোমাদেরকে যে কম দামের মধ্যে আমরা কিন্তু এবার প্রচুর মাল তৈরি করে ফেলেছি অলরেডি, দেখে নাও। তবে এই না যে আমাদের কাপড়ের ব্র্যান্ড ব্র্যান্ডের মালের উপরে করেছি আমরা, ঠিক আছে? দেখে নাও। দেখো গরমের জন্য স্লিভলেস একদম কম দামের মধ্যে দেখো, তবে দাম আমি কিছু বলবো না, সব যেটুকুনি বলেছি বুঝতে পেরেছো। তারপরে কিন্তু ব্র্যান্ডেড মালের দাম তোমরা মিলিয়ে নেবে বাজারে, ঠিক আছে? তোমরা হাটে বা যে কোনো জায়গায় যাও, তোমরা আমাদের মালের সঙ্গে দামের সঙ্গে চ্যালেঞ্জ মিলিয়ে নেবে যে আমরা কি দামে কি রেটে মাল দিই বা কি কোম্পানির মাল দিই কি রেটে, ঠিক আছে? মিলিয়ে নেবে। কেন ওপেন করি না, কেন এখানে সবাই নিয়ে বিজনেস করে, তবে যারা আসে তারা বোঝে এখানে কি কি দামে মাল যায়। যারা দীর্ঘদিন ধরে কাজ করে তারা জানে যে এখানে একটা পুরোটাই হোলসেল মাল, এখানে হোলসেল ছাড়া কিন্তু কোনো রিটেল হয় না আমার এখানে। কালার দেখো, গরমের জন্য লাইট কালার দেখো, প্রিন্ট দেখো, অসাধারণ প্রিন্ট দেখো। এই একটা দেখো, এই ডিজাইনটা কিন্তু আমাদের খুব কাটিং হচ্ছে স্কোয়ার নেকের মধ্যে। দেখো অনেকে ডিমান্ড করেছিল কুচির মধ্যে স্কোয়ার নেকের মধ্যে, এই মালটা কিন্তু খুব কাটিং হচ্ছে, ঠিক আছে? দেখো মিক্স ম্যাচ দেখে নাও। আচ্ছা ফ্রেন্ডস, তোমাদের কাছে একটা কথা, যেটা হচ্ছে এই মালটা তোমরা Holi অফার, তোমাদেরকে Holi অফার, যেটা হচ্ছে আমরা তোমাদেরকে আগে যে দামটা ছিল তার থেকে তোমরা পাঁচ টাকা ডাউন, মানে পাঁচ টাকা কমে তোমরা পাচ্ছ এই মালটা আমাদের কাছে। আমাদের কাছে হিউজ পরিমাণ, তবে এর সামনের সপ্তাহ থেকে তোমরা ষাট ইঞ্চি মাল পেয়ে যাবে। এটা তোমাদের বলেছি সিক্সটি ইঞ্চি মাল অলরেডি আমাদের কাছে চলে এসেছে, তোমরা সিক্সটি ইঞ্চি মাল পেয়ে যাবে। আমার কাটিং বাকি আছে, তবে কাটিং করলে তোমাদেরকে সিক্সটি ইঞ্চি মাল সামনের সপ্তাহ, সামনে এর পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে সিক্সটি ইঞ্চি মাল। আমি এই ভিডিওতে দেখাতে পারছি না, সামনের সপ্তাহ থেকে তোমাদেরকে সিক্সটি ইঞ্চি মাল দেখাতে পারবো। যাদের যাদের অর্ডার আছে আমাকে একদম আগে থেকে অর্ডার করে দিও, হ্যাঁ, কেন সিক্সটি ইঞ্চি কাপড় কিন্তু খুব একটা বেশি আসেনি আমার কাছে। যারা যারা অর্ডার করবে, কারণ এটা সিক্সটি ইঞ্চি কাপড় খুব পাওয়া যাচ্ছিল না, আমি একদম অর্ডার করিয়ে কাটিয়েছি, অনেক মানে মাল আনিয়েছি, যার জন্য বললাম তোমাদের কিন্তু সিক্সটি ইঞ্চি মাল পেয়ে যাবে। আর রেট তোমার শুনে নিও, সিক্সটি ইঞ্চি মালের রেট ফেট শুনে নিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। যারা সিক্সটি ইঞ্চি মাল নিয়ে কাজ করতে যাচ্ছ এই মাল্টি বাটিকে, তারা কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? দেখো সিক্সটি ইঞ্চি দেখে নাও, কম দামের মধ্যে সিক্সটি ইঞ্চি অ্যালান, ঠিক আছে? তবে ফ্রেন্ড সামনের সপ্তাহে কিন্তু আরো এমব্রয়ডারি মাল দেখাবো তোমাদেরকে, কারণ এমব্রয়ডারি মাল পুরো একদম কারখানায় কাজ চলছে, পেয়ে যাবে তোমরা নতুন নতুন ডিজাইন এমব্রয়ডারি মাল আমার পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা নাইট স্যুট বলি মাঝখানে, নাইট স্যুট কিন্তু আমাদের অল টাইম এখন রেডি হচ্ছে। দেখো নাইট স্যুট গরমের জন্য একদম হোয়াইট, প্লাস দেখো এই যে দেখো একদম হোয়াইট গরমের জন্য একদম নাইট স্যুট কিন্তু প্রচন্ড ডিমান্ড গরমের জন্য হোয়াইট, দেখে নাও। চলো প্যাচ ওয়ার্কে একটা দেখাই তোমাদেরকে।
দেখো কাপ্তান দেখে নাও, ষাট ইঞ্চি কাপ্তান তোমরা ডিমান্ড করেছিলে, ষাট ইঞ্চি কম দামের মধ্যে কাপ্তান তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। ষাট ইঞ্চির কাপ্তান কম দামের মধ্যে তোমরা পাবে, আমাদের কাছে ফুল স্টক করা হয়ে গেছে। এটা কম দামের মধ্যে ষাট ইঞ্চি কাপ্তান তোমরা পেয়ে যাবে। দাম শুনলে অবাক হয়ে যাবে, তবে ফোনে একবার জিজ্ঞেস করে নিও আমাকে যে কি দামে ষাট ইঞ্চি তোমাদের কাপ্তান দিচ্ছে এবার। চলো যে ফ্রেন্ডস দেখো একটা কুচি মাল, দেখো এটা মাল্টি কালার বাটিকের মধ্যে কুচি মাল আমি কেটেছি। দেখো এটা সম্পূর্ণ সামনে ফ্রন্ট ওপেন, দেখে নাও ডিজাইনটা। এই মালটা কিন্তু প্রচন্ড ডিমান্ড, আমার অর্ডারে আমি কেটেছিলাম, ঠিক আছে। তবে যদিও অর্ডার যে দিদি আবার আরেক দিদি আমাকে আবার অর্ডার করেছে, আমি আবার মাল কেটেছি, দেখে নাও। এটা কিন্তু আমি কাউকে দেখাইনি, এক্সিবিশনের জন্য আমার একদম স্পেশাল তোলা ছিল এই মালটা। যারা মানে একদম যারা অনেকে দিয়ে দিচ্ছি আমি অলরেডি, অনেক কাস্টমার কাছে চলে গেছে অলরেডি। এটা আমার একদম এক্সিবিশনের স্পেশাল। তবে এখন মাল তোমরা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে, দেখে নাও এই কুচি দেওয়া এই মালটা, ঠিক আছে। চলো আর একটা দেখো গরমে কালেকশন শুধু দেখো মালটা, ঠিক আছে, দেখে নাও। স্লিভলেসের মধ্যে এত সুন্দর সরু স্লিভসের, মানে সরু বলতে কি দুই ইঞ্চি স্লিভস আছে, এটা দুই ইঞ্চি স্লিভসের মধ্যে একদম দেখো দারুণ একটা পদ্মকুচি স্টাইলে দেখো মালটা, ঠিক আছে। চলো এবার দেখো এই চৌকো গলা আবার স্টক শেষে গেছিল, আবার চলে চলে এসে রেডি পুরো কমপ্লিট একদম একদম ভিডিও দেখে যারা ফোন করবে মাল পেয়ে যাবে, ঠিক আছে। চলো ফ্রেন্ডস এবার একটা দেখা জিনিস দেখাই তোমাদের। দেখো কম দামের মধ্যে অ্যালান, তোমাদের বলেছিলাম না যে কম দামের মধ্যে অ্যালান দেবো তোমাদেরকে, দেড়শোরও নিচে তোমাদেরকে একটা অ্যালান দেবো বলেছিলাম আমি। চেষ্টা করছি তোমাদেরকে দেড়শো টাকার নিচে একটা অ্যালান দেবো, যার একটা নমুনা দেখিয়ে দিলাম। মাল কিন্তু আমাদের কাছে অলরেডি স্টক হয়ে গেছে, দেড়শো টাকার নিচেও অ্যালান। আজকে তোমাদেরকে শেষ কালেকশন দেখালাম যে দেড়শো টাকার নিচে আমাদের কাছে অ্যালান আমরা তৈরি করে ফেলেছি অলরেডি, তোমরা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে। চলো দেখে নাও এবার ভি নেকের মধ্যে, ভি নেকের মধ্যে বাটিকের উপরে, ঠিক আছে। ফ্রেন্ডস তোমাদেরকে মাল দেখালাম, তো ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, যাই হোক অনেক মাল দেখালাম। তো আরো আসবে তোমাদের নতুন নতুন কালেকশন প্রচুর আছে, যেটা এক্সিবিশনের কালেকশন হয়তো আমি তোমাদেরকে দেখাবো একটুখানি যে আমাদের মাল কিভাবে স্টক থাকে বা কিভাবে থাকে। তো সম্পূর্ণ চলো তো দেখিয়ে দিচ্ছি যে মাল আমাদের কিভাবে পরিমাণে এসছে বা মাল, এটা তো দেখতেই পাচ্ছ যে এখানে শোরুমে এইখানে যা মাল আছে, এটা তো আমাদের বলতে পারো মোটামুটি স্যাম্পেল রুম বলতে পারো, যেখানে এসে মাল দেখলে এখান থেকে তোমরা নিতে পারো। এছাড়া আমাদের স্টক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ফিডিং নাইটি, যেটা ফিডিং নাইটি কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, প্রচুর ফিডিং নাইটি তৈরি হয়ে গেছে, যেগুলো তো ডিজাইনের মধ্যে, হ্যাঁ এগুলো দেখিয়ে দেবো তোমাদেরকে। তো চলো আমি স্টকটা দেখিয়ে দিই তোমাদেরকে। তো ফ্রেন্ডস চলো তো তোমাদেরকে স্টকটা দেখিয়ে দিই যে আমাদের স্টকটা কিভাবে থাকে। তো অলরেডি দেখো স্টক, এগুলো মাল কিন্তু এখন আমাদের স্টিকার পড়েনি, আমাদের কিন্তু ওইখানেও স্টক দেখলে এখানেও দেখলে, হ্যাঁ তোমাদের জন্য বলি যে আমরা কিন্তু এক্সিবিশনের জন্য অনেক মাল স্পেশাল ভাবে রাখি, যেটাতে দেখাতে পারি না তোমাদেরকে।
তো এরকম কিন্তু প্রচুর স্টক, নতুন নতুন মাল আমাদের এরকম এরকম আয়রন হয়ে পড়ে। আমাদেরকে সবসময় বলি আমাদের। আর এই দেখো তোমাদেরকে একটা কথা বলি, যেটা হচ্ছে বাটিক মাল। বাটিক মাল বলেছিলাম তোমাদেরকে একশো সত্তর টাকার মধ্যে কিন্তু তোমাদেরকে বাটিক এবার দেবো। কারণ একটা আমি বলেছি, সবাই অনেকে ডিমান্ড করেছিল দাদা একশো সত্তর টাকার মধ্যে করবো। আমি কিন্তু একটা কাপড় তৈরি করার চেষ্টা করেছি, যেটা হচ্ছে একশো সত্তর টাকার মধ্যে একটা বাটিক মাল। তবে মালটার পরিমাণ আমি তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ এটার ওজনটা কিন্তু অনেকটা হালকা হবে। কারণ আমি যেটা বলি একদম, যেটা আগে তোমাদেরকে বলেছি যে আগের দিন দেখেছি তোমাদেরকে তিনশো কুড়ি গ্রামের বাটিক দেখছিলাম, তবে এটা কিন্তু তিনশো কুড়ি গ্রাম হবে না, কারণ এটার দাম কিন্তু একশো সত্তর টাকা, অতএব এটা তিনশো গ্রাম আসবে না। তোমাদের একবার দেখিয়ে দিই ওজনটা আমি, ঠিক আছে? তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই ওজনটা। এই দেখো, দেখে নাও, দুশো ষাট গ্রাম। দেখো ষাট গ্রাম কাপড় কম আছে আগের বাটিকের থেকে, এই বাটিকটার ওজনের ওজন কিন্তু ষাট গ্রাম কম আছে। তো তো এটার দাম হচ্ছে একশো সত্তর টাকা। একশো সত্তর টাকায় তোমাদেরকে একটা বাটিক দেবো যার ওজন দুশো ষাট গ্রাম। দেখো ছল্লি বললি কথা আমার সঙ্গে হয় না, আমি যা করি একদম সামনাসামনি বলি, ফেস টু ফেস কাজ করি। তো ছল্লি বললি আমার পড়ে না, আমার একদম যা আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেন এই বাটিকটার ওজন হচ্ছে দুশো ষাট গ্রাম। এবার তোমাকে একটু ওজন দেখাই, আর একটা বাটিকের ওজন দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে বাটিক আমরা কি ধরনের কাজ করি, ঠিক আছে? তো দেখো, তবে এটার দাম তো আর একশো সত্তর টাকা হবে না, কেন এটার ওজনও বেশি, মালটাও ভালো। দেখো ওজন দেখো, তো পারবো এই জিনিস করতে বলো? তো আমরা হচ্ছে ছল্লি বলি কথা বলি না, যেটা করি বলি। দেখো দুশো ষাট গ্রাম, বুঝতে পারছো? তো একশো সত্তর, আর এটা হচ্ছে বুঝতে পারছো কত দাম হতে পারে? তাহলে একশো সত্তরের মাল একশো সত্তরই হবে, আর দুশো চল্লিশ বা দুশো কুড়ি দুশো তিরিশের মাল সেরকমই হবে, এটা বুঝতে হয়। এক শুধু বললাম আমি বাটিক একশো ষাট টাকা সত্তর টাকায়, এই সত্তর টাকা ষাট টাকা বাটিক, ওজন দুশো ষাট গ্রাম। তো কাস্টমার যেরকম চাইবে আমরা এখন সেরকম দিতে প্রস্তুত আছি, কিন্তু মালের কোয়ালিটিটা কিন্তু ওজনে কম, বাটিক হয় সম্পূর্ণ ওজনের উপর ডিপেন্ড করে। তো এই হচ্ছে ব্যাপার। এটা তিনশো কুড়ি গ্রাম ওজন, আর এটা দুশো ষাট গ্রাম ওজন। বাটিকের স্টক কিন্তু আমরা অল টাইম রাখি এখানে সবসময়। দেখো এই দেখো বাটিকের, দেখো এ থান কিন্তু যার থান পড়ে আছে দেখো মালিক সব সময়। এই দেখো বাটিক আমাদের সব সময় এরকম বাটিকে দেখো বাটিক বাটিক এসে পড়ে আছে দেখো, এই যে বাটিক দেখো, এই একশো সত্তর বাটিক গাঁট পড়েছে এসে এসে, ঠিক আছে? তো এরকম ব্যাপার নেই, যখন আসবে আমাদের সঙ্গে আমরা সরাসরি এভাবে কাজ করি। চলো তখন নতুন নতুন প্রিন্ট এসে দেখো, তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি, ঠিক আছে?
চলো সম্পূর্ণ তোমাদের দেখে দেখি। এরপরে এটা যেমন দেখো আমরা প্রিন্টে বানিয়েছি ক্রসিনে, এরপর বাটিকেও আসছে আমার, ঠিক আছে। এর দাম কিন্তু আমাদের কাছে যখন এটা আমরা রেডি করে দেবো তোমাদেরকে, তখন তো পড়বে তোমাদের কাছে একশো কুড়ি টাকা অলরেডি। আর যখন বাটিক দেবো তার দাম তো একশো কুড়ি টাকা হবে না, তার দাম কিন্তু অনেকটা বেশি। দেখে নাও প্রিন্টটা, দেখে নাও, ঠিক আছে। তো এরকম ব্যাপার ফ্রেন্ডস, আমার কাছে নতুন নতুন প্রচুর প্রিন্ট আছে, যারা আমার সঙ্গে কাজ করে তারা জানে যে এরকম ব্যাপার নেই। তো থানের স্টক আমার দেখতেই পাচ্ছ, আমরা কিন্তু এরকম ভাবে কাজ করি, ডাইরেক্ট সরাসরি ভাবে কাজ করি, হ্যাঁ। এবার দেখো তোমাদেরকে এখানেও দেখাই, এখানেও কিন্তু আমার স্টক আছে এক্সিবিশনের জন্য আমার একদম স্পেশাল। দেখো তোমাদেরকে একটা দেখাই, একশো পঁয়ত্রিশ টাকায়, একশো পঁয়ত্রিশ টাকা তোমরা ষাট ইঞ্চি গোল গলা মাল পাচ্ছ। আমি তোমাদের কিছু কিছু রেট বলছি কেন, আমাদের এখানে রেটটা তোমরা বুঝতে পারবে যাতে তোমাদের অসুবিধা না হয়। ওয়ান থার্টি ফাইভে তোমাদেরকে আমি দেবো ষাট ইঞ্চি গোল গলা মাল। ওটা ভাবতেই পারবে না, এত বড় একটা ষাট ইঞ্চি গোল গলা মাল তোমাদেরকে ওয়ান থার্টি ফাইভে দেবো। কেন আমি একদম পরিষ্কার ক্লিয়ার কাট কথা বলি, এটা হচ্ছে ব্যাপার। একদম দেখে নাও, ষাট ইঞ্চি মাল দেখে নাও। তো ফ্রেন্ডস, তো চলো আজকে অনেকটা দেখ বললাম, অনেক কথাই বললাম, তোমরা বুঝতে পারলে যে আমি কোথায় বাটিকের ব্যাপারটা বোঝালাম। আমাকে অনেকেই বলছে যে একশো ষাট টাকায় বাটিক দাদা বাজারে বিক্রি হচ্ছে, তো আমিও তোমাদেরকে দেখালাম একশো ষাট টাকা সত্তর টাকায় বাটিকের কি ব্যাপারটা কি হয়, কোয়ালিটি কি হয়, এটা হচ্ছে বুঝতে হবে। তো ওই জন্য তো ফ্রেন্ডস আর কিছু না, এবার তোমাদের প্রতিদিন প্রতি সপ্তাহে আমি ভিডিও নিয়ে আসছি নতুন নতুন কালেকশন নিয়ে, নতুন নতুন আপডেট। তবে নাইটিতে কিছু শিখতে হলে আমার কাছে আমার কাছে আসতে হবে তোমাদেরকে, এটুকুনি বলতে পারি যে নাইটিতে অনেক কিছু আছে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু আছে। হ্যাঁ, এই যে নাইটি আমি দেখালাম কুড়ি টাকা নাইটি, তিরিশ টাকা নাইটি, চল্লিশ টাকা নাইটি, নাইটি হয় না। আরে নাইটির কাপড়ের তার তিন মিটার কাপড় লাগে তৈরি করতে গেলে, তার কাপড়ের দাম কত, মানুষ তো এদিক ওদিক দৌড়ে যায়। যারা আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করছে তারা জানে যে আমরা কাজ করছি কিভাবে। তবে আমি একটাই কথাই বলবো যে ইউটিউব দেখে সবাই কিন্তু আসে, ইউটিউব দেখে অনেক দূর দূর থেকে মানুষ আসে আমাদের কাছে। তো আমরা যদি কোনো রকম মিথ্যা প্রলোভন দেখাই মানুষকে, তো এটা কিন্তু দীর্ঘদিনের জন্য চলবে না, সেটা আসলে সাময়িক কয়েকদিনের জন্য চলবে। তো আমরা এরকম কাজ করতে চাই না, আমাদের কাজটা এমনই সম্পূর্ণ পরিষ্কারভাবে কাজ করবো তোমাদের সঙ্গে। ডাইরেক্টলি যদি আমাকে দু টাকা যেতে হয় আমি তোমাকে বলে দেবো যে আমার মালের জন্য এই দু টাকা তোমাদের কাছে বেশি নিয়েছি, এই কারণে নিয়েছি। তো অতএব আমার সঙ্গে সেইভাবেই কাজ হয়। তো চলো ফ্রেন্ডস, নমস্কার, আজকে শুভরাত্রি, সবার সঙ্গে আবার দেখা হবে পরে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন নতুন নোটিফিকেশন পেয়ে যাও। শুভরাত্রি।